মেখলিগঞ্জে অনুষ্ঠিত হলো খেলা হবে দিবস। মেখলিগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল ক্লাবের মাঠে কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। এদিন নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল ক্লাবের মাঠে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাস, মেখলিগঞ্জের তৃণমূল কংগ্রেসের নেতা অমিতাভ বর্ধন চৌধুরী সহ প্রমুখ। এদিনের খেলা হবে দিবসে মেখলিগঞ্জ পুলিশ একাদশ ও মেখলিগঞ্জ পৌরসভা একাদশ মুখোমুখি হয়। ট্রাইবেকারে জয়লাভ করে মেখলিগঞ্জ পৌরসভার একাদশ। এই বিষয়ে কি বললেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও তৃণমূল কংগ্রেস নেতা অমিতাভ বর্ধন চৌধুরী? আসুন শুনে নেওয়া যাক।
খেলা হবে দিবসে আমাদের পৌরসভার উদ্যোগে আজকের এই ফুটবল মাঠে এখানে দুই দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হলো। খেলা দিবসের সার্থকতা আমরা জানি যে প্রত্যেকের মানসিকতা হবে খেলার উদ্দেশ্যে এবং ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হবে খেলার মধ্য দিয়ে। আমরা আশা করছি যে খেলা দিবসের যে উদ্দেশ্য সেটা সার্থক হবে আমাদের এই খেলার মধ্য দিয়ে।
খেলা হবে দিবস আমাদের রাজ্যে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানে অনুপ্রেরণায় উনি যে ষোলোই আগস্ট দিনটিকে খেলা হবে দিবস হিসেবে ঘোষণা করেছেন, প্রতিবারের ন্যায় এবারও মানে মেখলিগঞ্জ পৌরসভার তরফ থেকে এখানে যে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং এই যে খেলাটি অনুষ্ঠিত হলো, সকলে মিলে খেলাটা উপভোগ করেছি আমরা। এবং প্রচণ্ড যে গরম, মানে এই গরমে গরমটাকে উপেক্ষা করে সকলে এখানে এসে উপস্থিত হতে পেরেছি, এটাই একটি আনন্দের বিষয়। এবং আগামী বছর এবং সাম মানে প্রত্যেক বছরই আমরা যাতে এই খেলাটাকে খুব সুষ্ঠুভাবে চালিয়ে যেতে পারি, সকলের কাছেই আশাটুকু রাখছি।
খেলা দিবস উপলক্ষে বলতে এটা তো প্রত্যেকবারের মতোই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শ্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতিবারই ষোলোই আগস্ট এটা খেলা দিবস হিসেবে পালন করা হয়। কিন্তু এবার একটু সিচুয়েশনটা অন্যরকম ছিল। আজকে একটা স্ট্রাইক টাইকও ছিল, কিন্তু তার মধ্যেও আমরা সেই খেলা দিবস উদযাপন করলাম। মনে কিছুটা ব্যথিত, মানসিকভাবে আমরা অনেক রকম ঘটনা চারিদিকে ঘটছে। যাই হোক, তার মধ্যে থেকেও আমাদের যে দুই দুটো টিম খেললো এবং মানে বলতে গেলে দাবদাহই চলছে, এত গরম, এবং আমাদের যারা রেফারিরা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের যারা প্লেয়াররা খেললেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের উদ্দেশ্য খেলার মধ্য দিয়ে সম্প্রীতির একটা বাতাবরণ তৈরি করা এবং মেখলিগঞ্জ পৌরসভার তরফ থেকে যে খেলা প্রতিবার চালানো হয় সেটা আগামী ভবিষ্যতে যাতে আরও ভালোভাবে এটা উদযাপন করা যায় সেই লক্ষ্য আমরা রাখব। ধন্যবাদ।